খেদা দিতেছেন না, অন্য অন্য যাইতে হইব। রাখো ভাইয়া, অন্য অন্য আপনাকে গেলে কি আমাকে খেদাইবেন? এটা হয় না, ঠিক আছে? আমাকে একটা ব্যবস্থা করতে হবে।
কিন্তু আপনারা তো এখানে সুস্থভাবে থাকছেন, আপনারা কেন মাদক সেবন করেন? আপনাদের মধ্যে তো অনেকে মাদক সেবন করে এবং
আমি ওটি বেশি না ভাই, কানে দেবো।
আপনাদের মধ্যেই আছে?
আছে।
আছে তো?
আমি
জি, যেমনটি বলছেন দর্শক, এখানে কিন্তু তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে এবং তাদের মধ্যেই কিন্তু তারা স্বীকার করছেন, তাদের মধ্যেই পাগল রয়েছেন এবং পাগল রয়েছেন যারা মাদক সেবন করেন এবং এখানে কিন্তু তারা থাকছেন এবং এখানে অহেতুকভাবে যারা থাকছেন তারা কিন্তু তাদেরকে কিন্তু ইতিমধ্যে সতর্ক করা হয়েছে এবং এই সতর্ক করার পরে কিন্তু তারা এখান থেকে সরেনি এবং তারই প্রেক্ষিতে কিন্তু আজকে এই ডাকসুর নবনির্বাচিত যে প্রতিনিধি দল রয়েছে তাদের উদ্যোগে কিন্তু এই আজকের অভিযান শুরু হয়েছে বেলা 12টা 15 মিনিটে এবং সেটি কিন্তু সরাসরি ঢাকা ইউনিভার্সিটির যে মেট্রো স্টেশন রয়েছে সেখান থেকে কিন্তু শুরু হয়েছে। এবং যেমনটি তারা বলছেন, ঢাকা ইউনিভার্সিটির যে আশপাশ এলাকা রয়েছে এবং টিএসসির যে এরিয়া রয়েছে, এই এরিয়া থেকে, এই পুরো এরিয়াতে কিন্তু আজকে তারা অভিযানটি পরিচালনা করবেন।